একটা ব্যাপার সবাই কিন্তু বলছে।
আজকের ব্রেকিং নিউজ, দরদ টু কি আসবে জানালেন অনন্য মামুন নিজে মুখে। তবে এখানে আরো অনেক বড় ধামাকা রয়েছে শাকিব খান এবং অপু
আমি তাকে এক্সপ্রেশন দিয়েছি, কিন্তু ভাই সামনে দেখো, সামনে দেখো, এইদিকে কি ওইদিকে দেখো।
বিশ্বাসকে কেন্দ্র করে। অপু বিশ্বাসকে ইদানিং অনেক বেশি বিভিন্ন রকম সৌন্দর্যে আবির্ভূত হচ্ছে, যেটার একটিমাত্র কৌতূহল ছিল দরদ টুকে কেন্দ্র করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যেটাই ভাবছেন সেটাই হতে চলেছে। অনন্য মামুন এবার নায়িকার নাম প্রকাশ্যে না আনলেও তবে শাকিব খানই যে নায়ক থাকবে তা এ আর সন্দেহ আর থাকলো না। তবে নায়িকা যে হচ্ছে ঢালিউড কুইন অপু
ਹੁਣ ਤੇ ਰੋਜ਼ ਤੈਨੂੰ ਚਾਹੁੰਦੇ ਚਾਹੁੰਦੇ ਤੇਰੇ ਹੁਸਨ ਤੇ ਮਰਦੇ।
বিশ্বাস, তা ইঙ্গিত দিয়েছেন আমাদের ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার অনেক বড় ধামাকা আছে এবং আমরা সবসময় এক ছিলাম, এমনই একটি বক্তব্য দিয়েছেন তার একটি প্রোগ্রামে, যেখানে গোপন একটি কামরায় দেখা গিয়েছে অপু বিশ্বাসের সঙ্গে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে। আমাদের গোপন ক্যামেরার ভিত্তিতে সেটি অবশ্যই ধরা দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এবার সব ভক্তরা যেন এবার খুশিতে আত্মহারা হয়ে যাবে সাকিব অপুকে পুনরায় জুটি হয়ে দেখতে, এবং সেই জুটি হবে অনন্য মামুন পরিচালিত দরদ টু ছবিতে আসছে এই জুটি। তবে যেন সন্তানদেরও মন খুশি হয়ে যাচ্ছে অবশ্যই এই কথাটি শুনে, এবং আপনারা সবাই অনেক বেশি খুশি হয়ে যাবেন। এই ছবিটি নতুন ধারায় এবং নতুন করে উন্মাদনা তৈরি করবে ভক্তদের মনে। সবার বেশি অনেক আশার আলো নিয়ে আসছে এই জুটি।